নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত করাচির বাসিন্দা সালেয়া ইমরান নৈহাটির ভোটার। ও পার্থ ভৌমিক, শুনছেন সাহেব? হুম, কদিন আগে বলেছিলেন না পার্থ ভৌমিক প্রকাশ্যে অন ক্যামেরা বলেছেন একজন ভোটার তালিকা থেকে বাদ দিলে দেখে নেবো দেখে নেবো, নয় বিজেপি কর্মীদের নয় বিএলওদের কিছু না কিছু করবেন বলে হুমকিটা দিয়েছিলেন। শেষ পর্যন্ত এই কীর্তি পাকিস্তানের সালেয়া ইমরান, তার তার তিনি পাকিস্তানে এসছেন, এসে তিনি নৈহাটির বাসিন্দা শুধু হননি, নৈহাটির ভোটার হয়ে গেছেন। অর্জুন সিং সেটা প্রকাশ্যে আনলেন। পার্থ ভৌমিক, কি জবাব দেবেন আপনি? এই কীর্তি তো করেন, এইভাবেই তো ভোটে যেতেন, এদের ভোট দিয়েই তো আপনাদের তৃণমূলের ভোট ব্যাংক অক্ষত থাকে, তাই না? প্রশ্নের জবাব চাইছি আমরা বাংলার মন থেকে। যদি সাহস থাকে, সততা থাকে, বেসিক অনেস্টি থাকে, আপনি তো আবার ভাইপোর খুব কাছের লোক, একটু জবাব দিন তো যে পাক নাগরিক সালেয়া ইমরান কি করে নৈহাটির ভোটার হতে পারে? নৈহাটি অঞ্চলের মানুষ এই প্রশ্নের জবাব তৃণমূল দেখলেই করুন। একটা সালেয়া ইমরানকে তো ধরেছেন অর্জুন, কিন্তু বাকিরা কোথায়? কত কত মানুষ, কত লক্ষ মানুষ এইভাবে বাংলায় ভোটার হয়ে বসে আছেন, নয় পাকিস্তানের, নয় বাংলাদেশের, নয় মায়ানমারের। আর এদের বাঁচানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন ভীষণ তৎপর। দেখে নেবো একজন ভোটার বাদ দিল। অর্থাৎ এবার বলুন, একটু বুক বুক বাজিয়ে বলুন না পার্থ ভৌমিক, নৈহাটির মানুষের কাছে বলুক, ওই ওই ব্যারাকপুরে তো আপনি সাংসদ, একটু বলুন তো, হ্যাঁ সালেয়া ইমরানের নাম বাদ দিলে আমি দেখে নেব। এইটুকু অনেস্টি একটু দেখান না। আপনি তো নাটক টাটক করেন, অভিনয় করেন, অনেক কিছু, অনেক সততার প্রতীকের বড়াই করেন, সালেয়া ইমরানদের জন্য একটু বড়াইটা করে দেখান তো। চলুন আজকে বাংলার মনের দর্শকদের আমি সরাসরি এই সংক্রান্ত বিষয় অর্জুন সিংয়ের কাছে, প্রাক্তন সাংসদ, তার কাছে নিয়ে যাব। কি বললেন এই বিষয়ে শুনুন। বলছি সালেয়া ইমরান করাচির বাসিন্দা, আর ভোটার লিস্টে নাম ঢুকে বসে আছে, আপনি খবরটা দিয়েছেন, ঘটনাটা কি একটু বলবেন?
নমস্কার। হুম। দেখুন, আমার কাছে একদম সঠিক তথ্য, পাসপোর্ট নম্বর দিয়ে আমি, আপনি দেখবেন সংবাদ মাধ্যমকে দিয়েছি, আমি অমিত শাহজি কাছে পাঠিয়েছি, ইলেকশন কমিশন কাছে পাঠিয়েছি কি একটা লোক করাচিতে থাকতো, সেখান থেকে পাকিস্তানি পাসপোর্টে ইন্ডিয়া আসে, ইন্ডিয়া আসার পরে আর পাসপোর্টটাকে মনে হচ্ছে ছিঁড়ে ফেলে দেয়, তারপরে বা রেখেছে আমি জানি না, তারপরে ও ভারতবর্ষের নাগরিক না হয়ে ভোটার লিস্টে আধার কার্ড সবটাই বানিয়ে নৈহাটিতে বসবাস করছে। নৈহাটি মানে আমার পাশে, আমার লোকসভার মধ্যেই নৈহাটি পড়ে, সেখানে ও বসবাস করছে। আপনি দেখেছেন নিশ্চয়ই, ওর স্বামীও স্বীকার করেছে, হ্যাঁ পাকিস্তানের নাগরিক, আমরা অনেকদিন ধরে না নাগরিকতা নেওয়ার চেষ্টা করছি, নাগরিকতা নেওয়ার চেষ্টা করছি আর ভোটার লিস্টে নাম উঠে গেছে। তার মানে আমরা যে বারবার বলছি কি পশ্চিমবাংলা ভুয়া ভোটার, অনুপ্রবেশকারী, পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা ভোটার ভর্তি হয়ে গেছে, এটা তো টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমাদের কাছে যে সীমিত রিসোর্স আছে তার মধ্যে আমরা বের করতে পারছি। এখানে কাউন্সিলর, চেয়ারম্যান, এমএলএ দের দুটো তিনটে জায়গা নাম আছে। প্রত্যেকটা মুসলমান বেশিরভাগ জায়গা আপনি দেখবেন তার তিন জায়গা নাম আছে। মেয়ে বিয়ে হয়ে গেছে তারপরেও তার বাবার নামে ভোটার কার্ড চলছে। পুরোটাই একটা প্রহসন চলছে। আজকে তিনটে ইলেকশনে mamata banerjee সরকার শুধু ভুয়া ভোটার, ফলস ভোটার, প্রত্যেকটা বুথে মরা ভোটার, এক একটা ভোটারের বয়স একশো আঠারো বছর, তা সত্ত্বেও পাকিস্তানি নাগরিক, বাংলাদেশের নাগরিক, মায়ানমারের নাগরিক, তাদের সবাইকে এখানে voter card, ration card, Aadhaar card বানিয়ে দিয়েছে mamata banerjee.
আপনার কি মনে হয় এই জন্যই পার্থ ভৌমিক বলছে একজনেরও নাম বাদ গেলে দেখে নেবো?
দেখুন, পার্থ ভৌমিক দেখে নেবে, ওই হাল আছে না, একটা গল্প আছে না, একটা ট্রেনের মধ্যে বাবা মা তার দুটো সন্তান যা ছিল, কিছু চেংড়ারা ওকে বাবাকে একটা থাপ্পড় মেরে দিল। বাবা বললো, আরে আমাকে কেন মারছো, তুমি আমার বউকে মেরে দেখাও, আমার ছেলে মেয়েকে মেরে দেখাও। ও তিনজনকে মার খাইয়ে দিল। তারপরে বললো, বাবা বেশ করেছো, ভালো করেছো, নাহলে বাড়িতে আমি থাকতে পারতাম না। এই হলো পার্থ। ও শুধু পুলিশ আর গুন্ডার ভরসায় ও বলছে কি দেখে নেব, mamata banerjee আগুন ধরিয়ে দেবে, অমুক অভিষেক ব্যানার্জি কেটে দেবে, এইসব বলে বাজার গরম করতে করার করার চেষ্টা করছে। অথচ মানুষ দেখেছে দু হাজার উনিশে এই পার্থ ভৌমিক বা ব্যারাকপুর ছেড়ে পালিয়ে গেছিল, mamata banerjee আঁচলতলায় লুকিয়ে ছিল, মমতা ব্যানার্জিকে এসে পার্টি অফিসে বসে পার্টি অফিস দখল করতে হয়েছিল।
পোস্ট পোস্টপল ভায়োলেন্সে তো এই পার্থ ভৌমিকের নাম ছিল, তার বিরুদ্ধে কেন্দ্র ব্যবস্থা নিচ্ছে না কেন?
এই দেখুন, কেন নিচ্ছে না এটা তো আমি এখন বলতে পারবো না, কিন্তু পোস্ট পোল ভায়োলেন্সে ওর জ্যোতিপ্রিয়া মল্লিক এরকম নজন তৃণমূলের নেতা, কেষ্ট মন্ডল ফন্ডল থেকে নিয়ে নজন নেতার নাম আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেই। এটা আমাদের প্রশ্ন, ইমিডিয়েট এদের উপরে অ্যাকশন, এদেরকে ভোটের জায়গা থেকে ব্যান্ড করে দেওয়া উচিত, যাতে কোনো ইলেকশনকে প্রভাবিত না করতে পারে এরা।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
Thank you.